ভালোবাসা কত নিষ্ঠুর, এই প্রেম কত জঘন্য হতে পারে। স্ত্রী আরেকটি প্রেম করার জন্য, ভালোবাসার জন্য স্বামীকে খুন করল। বিশালগড়ের এই বীভৎস ঘটনায় গ্রেপ্তার স্ত্রী। পুলিশ কি বলছেন এই ঘটনা নিয়ে? কি মারাত্মক প্রেম, কি জঘন্য ভালোবাসা, স্বামীকে খুন করতে হলো আরেকটি প্রেম করার জন্য, আরেকটি বিয়ে করার জন্য। এ কেমন প্রেম? কি বলছেন পুলিশ? একবার শুনুন বিশালগড় থেকে।
নাগাদ আমাদের থানাতে একটা টেলিফোনিক ইনফরমেশন আসে যে কলকলিয়াতে ফরেস্ট রিজার্ভ যে এরিয়া আছে, এর ভিতরে একটা মৃত ব্যক্তির ডেড বডি পড়ে আছে। এই খবর পাওয়ার সাথে সাথে আমি আমাদের এসডিপিও সাহেব, এসপি সাহেব, এডিশনাল এসপি সাহেব সবাইকে জানাই এবং আমরা একটা অফিসার সহকারে টিম করে আমরা ঘটনাস্থলে যাই। গিয়ে আমরা দেখতে পেয়েছি যে কলকলিয়া যে ফরেস্ট রিজার্ভ যে এরিয়া আছে, এখানে কোথাও আশেপাশে বাড়িঘর নেই, বিশাল বড় ফরেস্ট ল্যান্ড তাদের। তো এখানে একটা ডেড বডি রাস্তার পাশেই, একটা দুপায়া রাস্তা আছে, এর পাশে বাঁশের ঝাড়ের নিচে পড়ে আছে। ওর ব্লিডিং ইঞ্জুরি আছে, গলা কাটা আছে, এইটুকু দেখতে পেয়েছি। আশেপাশে প্রচুর লোক এসছে ওইখানে, পাশে ফরেস্ট ল্যান্ডের পাশে মারাকপাড়া, সবরপাড়া আছে, লোকজন এসছে। আমাদের অ্যাডিশনাল এসপি এসডিপিও সাহেব ঘটনাস্থলে গেছেন। যেহেতু এটা আমরা প্রাইমারি তদন্ত দেখতে পেয়েছি এটা একটা মার্ডার, যে তখন আমরা সাথে সাথে আমাদের অথরিটির সাথে কথা বলে আমরা ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড আমরা আনি ঘটনাস্থলে। তারা এসে ঘটনার ইনভেস্টিগেশন করে। তারপরে আমরা ডেড বডিটা GB hospital, GB hospital মর্গে পাঠিয়ে দিই কিপিং এর জন্য, থ্রু বিশালগড় হসপিটাল। তো এখানে সার্চিং এর সময় দেখা গেছে ওর পকেটে একটা ট্রেনের টিকিট ছিল এবং একটা মোবাইল নাম্বার ছিল পকেটে। তো ওর সূত্র ধরে আমরা ওর নাম ঠিকানা কিছু আমরা একটা জানতে পেরেছি। ওর নাম ঠিকানা, নাম পাওয়া গেছে এখন পর্যন্ত রামধারী, বাবার নাম মৃত দয়াচাঁদ, হরিয়ানা বাড়ি। তো এই একটা অ্যাড্রেস আমরা মোবাইলের মাধ্যমে, তদন্তের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে মোবাইল নাম্বারটা ছিল। তার সূত্র ধরেই আমরা একটু এগোতে পেরেছি। এখানে যেই নাম্বারটা ওর পকেটে ছিল, ওটা এখানে আমাদের এখানে একজন গীতারানী দেববর্মা একজন মহিলা আছে আমাদের ইয়েতে বিশ্রামগঞ্জ থানার আন্ডারে, জগাইবাড়ি বলে একটা জায়গা আছে। এই মহিলাটা দু হাজার তেরো সালে সে হরিয়ানাতে গিয়েছিল ওনার প্রতিবেশী আরেকজন মহিলার সাথে। ওখানে ওই মহিলা দেওয়ারের সাথে ওর বিয়ে হয়, ওখানে একটি ছেলে সন্তানের জন্ম হয় এবং পরে পরবর্তী সময় উনি যখন বাপের বাড়িতে চলে আসে, দু তিন বছর পরে এখন এখানে আসার পর আরেকটা মেয়ে সন্তানেরও জন্ম হয়। বর্তমানে তাদের ছেলে মেয়ের বয়স দশ এগারো, তারা ক্লাস ফাইভে পড়ে। ওই মহিলার সাথে কথা বলে আমরা জানতে পারি রামধানীর সাথে মহিলার ওখানে বিয়ে হয়েছিল এবং এই রামধানী গতকালকে যে ট্রেনের টিকিটটা পাওয়া গেছে সেটাতে দেখা গেছে সে পঁচিশ তারিখে হরিয়ানা থেকে সে ত্রিপুরা সুন্দরী ট্রেনে বোর্ডিং হয়েছে, গতকালকে সে আগরতলাতে এসছে। এবং এই গীতা রানী দেববর্মা রিসেন্টলি এক বছর আগে সে আরেকটা বিয়েও করেছে লোকালি একজন ছেলেকে, এবং ওকে নিয়ে সে টাকারজলা এরিয়াতে ভাড়া থাকে এবং ওখানেই ছেলে মেয়ে দুজনকে পড়াশোনা করায়। তো আজকে সকালে তারা গিয়েছিল আগরতলা স্টেশনে এবং স্কুটিতে করে ওই মহিলাকে আমরা ডিটেইন করেছি, এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেছি। আমাদের মহিলা থানার ওসি ম্যাডামও আছেন এখানে, মহিলা স্টাফ সহকারে, এসডব্লিউ সাহেব সহকারে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করছি। তো এখনো ডিটেইন করা হয়েছে মহিলাকে। বাকি আমরা একটা কেস নিয়েছি, মার্ডার কেস, ঘটনা কেসটা নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। আমরা দেখবো এটার অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল যারা যারা ইনভলভ আছে এই কেসে সবাইকে আমরা অ্যারেস্ট করবো। স্যার, মামলার
শুনলেন তো পুলিশের বক্তব্য? বুঝতেই পারছেন বিষ বাক্স কীভাবে ছড়াচ্ছে এই মহিলারা। শুধুমাত্র একটু ভালো থাকার জন্য, আরেকটি প্রেম করার জন্য, একটু ভালোবেসে সুখী হওয়ার জন্য নিজের স্বামীকে খুন করে ফেলল বিশালগড়ে। করেও তো বাঁচতে পারল না, পার পেল না। এবার পুলিশের হাতে গ্রেপ্তার। এ উপজাতি মহিলা কিভাবে একটু ভালো থাকতে গিয়ে আরেকজনকে পৃথিবী থেকে সরিয়ে দিল। এই ভালো লাগা, ভালোবাসা, দ্বিতীয়বার বিয়ে, এগুলো সমাজের একটা বিষ হয়ে দাঁড়িয়েছে। আর যার ফলে এখন উনি কি জেলেই দ্বিতীয় বিয়ে করবেন? ভালোবাসা কি জেলেই হবে নাকি প্রকাশ্য হবে, এটা পুলিশ বলবে। পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। বিশালগড়ের কলকলিয়া যে দুর্ধর্ষ খুন, যে দুর্ধর্ষ কাণ্ড হয়েছে, তার বিরুদ্ধে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং কারা কিভাবে কি করেছে সমস্ত কিছু আপনারা শুনলেন পুলিশের বক্তব্যে। এবং কিভাবে মার্ডার করলো শুধুমাত্র এই প্রেমের জন্য, একটু ভালোবাসার জন্য, আরেকটি বিয়ের জন্য স্বামীকে খুন করে দিল। এ কি চলছে? এই বিষ বাক্স যতই সমাজে ছড়াবে ততই সমাজটা নষ্ট হবে। কি চলছে এসব? আপনার কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। প্রেমের পরিণতি কি শেষ পর্যন্ত জেলে? এই নিষ্ঠুর ভালোবাসা কি এইভাবেই হয়?